হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই আরও একটা নিউ ব্লগে welcome. তো চলে এসেছি বেশ কিছুদিন পরে একটা ব্লগ নিয়ে। তো চলো চলে এসেছি একটা শপিং মলে। তো এখানে কিছু জিনিস নেওয়ার আছে, কিছু গ্রসারি নেব আর নেব কিছু জামা কাপড়ও নেওয়ার রয়েছে। তো চলো দেখি যদি পছন্দ মতন হয় তাহলে সব এক জায়গায় পেয়ে যাব, বেশ ভালোই হবে। তো চলো যাওয়া যাক। আর এখানে দেখতে পাচ্ছ গরম চলে এসেছি, চলে এসেছে না, প্রচুর বোতলের কালেকশান রয়েছে। আর এদিকে আমার বর দেখছিল কুলার, তো আপাতত আমাদের কুলার রয়েছে, এখন লাগবে না। তো চলো যাওয়া যাক। আর এখন দেখছিলাম এদিকে একটু ট্রলি, তো এখন যেহেতু বাড়ি যাচ্ছি না তো সেহেতু এখন ট্রলির কোনো দরকার নেই। তো চলো যাওয়া যাক। আর এখন দেখব আমি কিছু জামা কাপড়, তো চলো জামা কাপড়ের সেশনে যাওয়া যাক। আর এখানে আমি দেখছিলাম একটু কুর্তি, তো একটু মনের মতন কুর্তি হলে একটা কুর্তি নেওয়ার ইচ্ছে আছে, আর রয়েছে একটা টি শার্ট নেওয়ার ইচ্ছা, আর একটা জিন্সও নেবো, লুজ যেই জিন্সগুলো হয় বেশ সুন্দর লাগে ওইগুলো। তো আমি যেই কুর্তিগুলো খুঁজছিলাম ঠিক তেমন টাইপের পাচ্ছিলাম না। তো আমি একবার এসে দেখে গেছিলাম একটা কুর্তি ইয়েলো কালারের, তো সেটা এখন আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তো সেটাকেই আমি খুঁজছিলাম। তো এখান থেকে তেমন কিছু না পেয়ে দুটো ওয়ান পিস নিয়ে চলে এসেছি আমি ট্রায়াল রুমে। তো দেখতেই পাচ্ছ এই যে হচ্ছে সেই ওয়ান পিসের একটা, দুটোই ইয়েলো কালার, একটা প্রিন্টেড একটা প্লেন। তো এটাও মোটামুটি ভালো লাগছিল। আর এই যে হচ্ছে আর একটা ওয়ান পিস, না কি বলে আমি ঠিক জানি না ড্রেসটার নাম, তো ঠিক একটা ভালো লাগলো না। তো যাই হোক, বাজারের মধ্যে আর তেমনভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই প্যান্টটা নিয়ে এসেছি, বেশ দুটো তিনটে পকেট আছে, বেশ ভালো লাগলো, নতুন স্টাইলিশ প্যান্ট। আর এই একটা আমার জন্য একটা টি শার্ট ক্রপ, আর এটা বরের জন্য লুজ যেই ওভার সাইজ টি শার্ট হয় সেইটা ভীষণ সুন্দর, এটা আমার সবথেকে পছন্দ হয়েছে। আর এই পার্পেল কালারের রয়েছে, এটা আমার মেয়ের জন্য একটা টি শার্ট। আর সেই ইয়েলো কালারের কুর্তিটা কিন্তু আমি পেয়েছিলাম। তো যাই হোক, আর এই যে কিছু সাজুগুজু করার জিনিস, আর এই একটা জামান টপ নিয়ে এসেছি আর একটা প্যান্ট নিয়ে এসেছি। তো যাই হোক, তোমরা জানিও কেমন হয়েছে। আর এদিকে নিয়ে এসেছি আবির, নিয়ে এসেছি আমার বোনের মেয়ের জন্য একটা পিচকারি, বন্দুক বন্দুকের মতন একটা, এক প্যাকেট হলুদ নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা কলগেট, মোটামুটি যেগুলো মনে পড়েছে এনেছি। এটা আছে ঠাকুরের যে প্রসাদ, আর এটা আমার বর মাঝে মধ্যে কাজের জন্য ওর বাইকের দড়ি লাগে, তো এটা কিনে নিয়ে এসেছে। আর পেয়ারা নিয়ে এসেছি, পেয়ারা ছিল চারটে, তো একটা খেয়ে ফেলেছি, আর তিনটে রয়েছে। এদিকে রয়েছে অল্প কিছু কাঁচা লঙ্কা, আর রয়েছে বেশ কিছু লেবু, গরমের সময় লেবু ছাড়া চলা যায় না। আর রয়েছে শসা, আর এদিকে রয়েছে জিরে, তো জিরে নিয়ে এসেছি। আর এদিকে রয়েছে একটা কাঁচা আম নিয়ে এসেছি, এখন প্রচুর দাম বাজারে, আর যে ডাল খাওয়ার জন্য নিয়ে এসেছি। আর এদিকে নিয়ে এসেছি ছোলা রসুন, রসুনটা ছুলতে গেলে আমার হাতে ভীষণ জ্বালা হয়, সেই কারণে ছোলা রসুন নিয়ে আসি। আর নিয়ে এসেছি এক কিলো বিট, আর এদিকে রয়েছে দু কিলো আলু, আর এদিকে রয়েছে প্রাণ লিচি ড্রিঙ্ক। তো ছটার একটা পেটি ছিল, এটাই নিয়ে এসেছি। এখন গরম পড়ছে, আস্তে আস্তে এগুলোই খেতে হবে। আর এদিকে নিয়ে এসেছি বেশ কিছুটা, এর ভেতর অনেকগুলো প্যাকেট আছে ছোট ছোট বিস্কিট নিয়ে এসেছি চা দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে নিয়ে এসেছি দু প্যাকেট চালের গুঁড়ি, তো চালের গুঁড়িটা আমার ফুরিয়ে গেছিলো, তো যাই হোক পেয়ে গেছি, নিয়ে এসেছি। আর এদিকে রয়েছে একটা কফি, তো এই ব্রুর এই কফিটা আমার ভীষণ ভালো লাগে, গ্রিন একটা আছে চকলেটি, তো এটা বেশি ভালো লাগে। আর নিয়ে এসেছি একটা সর্ষের তেল, তো এক লিটারের একটা রয়েছে, এটা চলে যাবে বেশ কিছুদিন। আর এখানে আছে ন্যাপকিন, পেপার ন্যাপকিন নিয়ে এসেছি দু প্যাকেট, বাই ওয়ান গেট ওয়ানে ছিল, শায়দ বাই ওয়ান গেট গেট ওয়ানে ছিল, মনে নেই। একটা নিয়ে এসেছি টাটা সল্ট লাইট, এটাই আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে নিয়ে এসেছি পাঁচটা বাউলি মন, এটা আমার মেয়ের পছন্দ, তো নিয়ে এসেছি পাঁচটা বাউলি মন। আর এদিকে নিয়ে এসেছি একটা ঝাড়ু, গালা নোডাস্ট ব্রুম। আর এদিকে নিয়ে এসেছি একটা চালের বস্তা, এটাই আনার জন্য যেহেতু যাওয়া। আর এদিকে রয়েছে আমার মেয়ের বেশ কিছু ফটো, সেগুলো আমি এখন দেখাতে পারছি না, পুরো প্যাকিং রয়েছে, অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর এদিকে নিয়ে এসেছি মেয়ের জন্য চারটে ক্লিপ, দু দুটো মানে দু পেয়ার ক্লিপ রয়েছে। এদিকে রয়েছে দুটো গার্ডার, আর এদিকে রয়েছে আমার জন্য নিয়ে এসেছি দুটো গার্ডার। আর এদিকে রয়েছে একটা পতঞ্জলি অ্যালোভেরা জেল, একটা রয়েছে ছোট্ট একটা ফেস ওয়াশ নিয়ে এসেছি, এটা ট্রাভেলের জন্য খুব ভালো হয়। একটা লিপ বাম নিয়ে এসেছি বেশ সুন্দর, একটা ক্রাঞ্চেস নিয়ে এসেছি, আর দুটো নিয়ে এসেছি ক্লিপ, ভীষণ সুন্দর কিউট দুটো ক্লিপ, আর একটা সিলভার কালারের নেল পেন্ট। তো এই ছিল। তো চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না কমপ্লিট, কিছুই দেখাতে পারিনি। তো এদিকে রয়েছে মাছের ডিম ভাজা, ভাত আর মাছ ভাজা রেখেছি, বেগুন ভাজা, আর রয়েছে এখানে বাঁধাকপির পকোড়া। তো এইটা দিয়েই এখন আমাদের খাওয়া দাওয়া সেরে নিই। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, আর চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা।